এক ব্যক্তি প্রশ্ন করেছেন, কেবলার দিকে থুতু নিক্ষেপ করা জায়েজ আছে কিনা। আসলে মুসলমানের এত উদাসীন হলে চলবে না। মুসলমানের ভাবতে হবে যে মুসলমানের প্রত্যেকটি কাজ যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী যেন হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী যে নিজের জীবনকে পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটা কাজের মধ্যে আল্লাহ তাআলা সওয়াব লিখবেন এবং নেকি লিখবেন। মুসলমানের প্রত্যেকটি কাজই ইবাদত হবে যখন আমি সেই কাজটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আমি সেই কাজটা করব, সেটা ইবাদতে গণ্য হবে। যিনি প্রশ্ন করেছেন যে কেবলার দিকে থুতু নিক্ষেপ করা জায়েজ আছে কিনা, থুতু নিক্ষেপ করার বিষয়ে হাদিস শরীফে আসছে, মান তাফালা তুজাহুল কেবলাতি, যে ব্যক্তি কেবলার দিকে থুতু নিক্ষেপ করবে, যা ইয়াউমুল কিয়ামাতি তাফালুহু বাইনা আইনাইহি, কিয়ামতের দিন সে থুতুকে নিজের কপালের দিকে নিয়ে নিয়ে আসবে। এজন্য হাদিস থেকে বোঝা যায় যে কেবলার হুরমত বজায় রাখার জন্য তাজিমান, অর্থাৎ কেবলার সম্মানার্থে কেবলার দিকে থুতু নিক্ষেপ করা এটা মোটেই ঠিক নয় এবং এটা গুনাহ। এজন্য এই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা থুতু নিক্ষেপ করবে, যার যার বাম পাশে নিচের দিকে থুতু নিক্ষেপ করবে। যদি কেবলার হুরমত, কেবলার সম্মান রক্ষার জন্য কেবলার দিকে থুতু নিক্ষেপ না করে অন্যদিকে নিক্ষেপ করে, বাম দিকে নিচের দিকে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাত আদায় হবে এবং এই একটি সুন্নাত আদায় হওয়ার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করবেন। এজন্য আমরা চিন্তা করব যে প্রত্যেকটি কাজ যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, সুন্নাত অনুযায়ী যেন হয়।